অতিথিবৃন্দকে আমরা পুষ্পস্তবক এবং রিসা পরিয়ে ত্রিপুরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যুগ্ম নবম স্থান অধিকারিণী। এবারে মঞ্চে আসবে পূর্বা বিশ্বাস। পরীক্ষায় তৃতীয় স্থান অধিকারিণী পূর্বা বিশ্বাস, নেতাজি।
কিন্তু অ্যাকচুয়াল ফিগারটা যদি আমরা দেখি সারা রাজ্যের, সেটা কিন্তু অনেক বেশি হবে। It should be more than 2000. কিন্তু আমরা কতজনকে দিচ্ছি? 567। তার মানে কি, যে সময়ের মধ্যে তাদেরকে অনলাইনে form fill up করার কথা ছিল এই অ্যাওয়ার্ডের জন্য, তারা কিন্তু অনলাইনে form fill up করেনি, যার কারণে আমাদের সংখ্যাটা কিন্তু অনেক কম। তো এটাও কিন্তু অ্যাওয়ারনেস আপনাদের স্কুল লেভেলে করতে হবে। তো যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা এসছেন এখানে, আগামী দিন কিছুদিনের মধ্যে আপনাদের পরীক্ষাও শুরু হচ্ছে, সম্ভবত সিবিএসই বোর্ডের আজকে থেকেই শুরু হয়ে গেছে পরীক্ষা। আগামী 23-24 তারিখ থেকে সম্ভবত বা 25 তারিখ থেকে টিবিএসই বোর্ডেরও ফাইনাল এক্সাম শুরু হবে, অন্যান্য ক্লাসেরও পরীক্ষা শুরু হবে। তো আমি বলছি, আপনারা এই অ্যাওয়ার্ড যাতে সামনের বছর নিতে পারেন, তার জন্য আপনারা এখন থেকে ভালোভাবে পড়াশোনা করুন। পড়াশোনা করে যাতে সমাজের মধ্যে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হওয়া যায়, তার জন্য আপনাদেরকে দায়িত্ব নিতে হবে।